হিমের পরশ নীল আকাশে সাদা মেঘের আনাগোনা, প্রান্তরে কাশফুলের সমারোহ, শিশির ভেজা শিউলিতলায় ঝরে পড়া ফুল, বাতাসে আগমনীর গান আর সোনা রোদ্দুর বলে দেয় শারদ উৎসব সমাগত। আজ দশ দিক উত্তাল মনের আনন্দে, প্রাণের জাগরণে ভরে উঠেছে। মা আসছে বাঙালির মনে প্রাণে, তাই সেই আনন্দে আজকে আমি বাড়িতে বানিয়ে ফেলাম ছোট্ট মিনি গোলাপজামুন। এই রেসিপিটা কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। একদম স্পঞ্জি, খেতে কিন্তু দারুণ। এখানে নিয়েছি আমি এক লিটার দুধের ছানা। ছানাটাকে কিন্তু আমি খুব বেশি সময় জল ঝাড়িয়ে নিইনি, আমি স্ট্রেনারে রেখেছিলাম পনেরো মিনিট। পনেরো মিনিটে যেটুকু জল ঝরেছে সেটুকুই। এবার আমি নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ ময়দা। এবার আমি ময়দার সঙ্গে দিয়ে দেবো এক চামচ সুজি। এইভাবে যদি গোলাপ জামুনটা বানানো যায় না, সত্যি খুব ভালো হয়, একদম স্পঞ্জি নরম তুলতুলে হয়। আমি এক চামচ সুজি দিলাম, সুজির পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না। দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার দিচ্ছি আমি দু টেবিল চামচ পাউডার মিল্ক। আমি এখানে পাউডার মিল্কের ব্যবহারটা কম করছি, যেহেতু ছানাটা দিয়ে আমি বানাচ্ছি সেই জন্য আমি পাউডার মিল্কের পরিমাণটা কম নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এখানে সোডাটা দিতে হবে, পাউডারটা দেওয়া যাবে না। সব কিছুকে খুব ভালো করে ডলে ডলে একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। যেমন আমরা রসগোল্লা বানানোর জন্য ছানাটাকে খুব ভালো করে মিহি করে মেখে নিই, সেভাবে কিন্তু এটাকে দশ থেকে পনেরো মিনিট এইভাবে ঘষে ঘষে মেখে নিতে হবে। সুজি, ছানা আর ময়দা সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা রয়েছে, আপনারা চিনিটাকে গুঁড়ো করেও দিতে পারেন। আমি এখানে চিনিটাকে গুঁড়ো না করে দিয়ে দিয়েছি। এভাবে করে খুব ভালো করে মেখে নিতে হবে। এই মিষ্টিটা বানাতে বেশ মজাই লাগে। এখানে দু টেবিল চামচ ঘি দিয়েছি। ঘিটাকে খুব ভালো করে এর সঙ্গে আমি মিশিয়ে নেব। ঘিটাকে দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আবারও খুব ভালো করে এক মিনিট মতো এভাবে ডলে ডলে মেখে নিতে হবে। এই ডোটা কিন্তু শক্ত শক্ত হবে না, একটু নরম নরম হবে। এই জন্য আমি এখানে এক চামচ নর্মাল জল দিয়ে দিলাম। ডোটাকে একদম শক্ত করা যাবে না আর একদম নরম করা যাবে না, মাঝখানে যেমন আমরা ছানার জিলিপি বানাই তার থেকে একটু টাইট এই ডোটাকে তৈরি করে নিতে হবে। রসগোল্লার মতো না, তার থেকে একটু নরম হবে ডোটা। আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি জলটা আর ঘিটাকে। এটাকে মিশিয়ে নিয়ে পনেরো মিনিট রেস্টের জন্য রেখে দিতে হবে। ততক্ষণ আমি মিষ্টির শিরাটাকে তৈরি করে নিচ্ছি। আমি এখানে এক বাটির থেকে একটু কম চিনি নিয়েছি, ওই বাটিরই এক বাটি জল দেব। দিয়ে দিলাম আমি এক বাটি জল। জল আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি কড়াইটাকে আঁচে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এটাকে আমি দশ মিনিট মতো জাল দেবো। এটা শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না আর এক তার দু তারের শিরা হবে না। দিয়ে দিলাম চারটে এলাচ ফাটিয়ে। এলাচটা দিলে খুব সুন্দর একটা শিরার গন্ধ হয় আর খেতেও ভালো লাগে। এটাকে দিয়ে আমি দশ মিনিট মতো ফোটাবো। এদিকে আমি ততক্ষণ মিষ্টিগুলোকে তৈরি করে নিচ্ছি। ছোটো ছোটো করে তৈরি করে নিতে হবে। এটাকে ভালো করে একটু চেপে চেপে গোল করতে হবে যাতে কোনো রকম ফাটা ভাব না থাকে। সুন্দরভাবে গোল করে নিতে হবে।
আপনারা যেমন খুশি করতে পারেন। আমি এখানে ছোট ছোট সাইজের মিনি গোলাপজামুন বানাচ্ছি, আপনারা বেশি বড় চাইলে একটু বড় বানিয়েও নিতে পারেন। দেখুন আমি একটা তৈরি করে নিয়েছি, একটুও কিন্তু ফাটল নেই। ফাটল থাকলে কিন্তু হবে না, তাহলে মাখাটা কম রয়েছে বা শক্ত হয়ে গেছে এটাই বুঝে নিতে হবে। তখন একটু অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে নরম করে। দেখুন আমার কিন্তু কোনো রকম ফাটল নেই, খুব সুন্দর মসৃণ একটা বল তৈরি হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলোকে তৈরি করে নেব। এদিকে চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে, দেখাচ্ছি আমি। দেখুন আমরা হাতে তেল নিলে যেরকম হাতে একটা হড়হড়ে ভাব হয়ে যায়, সেরকমই কিন্তু শিরাটা তৈরি করতে হবে। তার থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু রসটা মিষ্টির মধ্যে ঢুকবে না। এটাকে আমি নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এটা আমার তৈরি হয়ে গেছে। এদিকে দেখো আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি তেলটা গরম করে নিচ্ছি। তেলটাকে কিন্তু খুব বেশি হাই হিটে গরম করবে না, তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। প্রথমে যখন দেবেন হালকা একটু গরম হবে, দেখতেই পাচ্ছেন সবেমাত্র দু একটা বুদবুদ উঠছে, এরকমই অবস্থায় কিন্তু মিষ্টিগুলোকে দিতে হবে। দেওয়ার পরে আঁচটাকে মিডিয়ামে করে দিতে হবে, কারণ লো হিটে পুরো মিষ্টিটা ভাজতে গেলে তখন মিষ্টিটা শক্ত হয়ে যাবে, মিষ্টির মধ্যে শিরাটা আর ঢুকবে না। মিষ্টিগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আঁচটাকে মিডিয়ামে করে দেবেন, হাই দেবেন না, মিডিয়ামে দিয়েই এভাবে রাখবেন। এক মিনিট এভাবেই রেখে দেবেন, আপনা আপনি কিন্তু ফুলে উঠে যাবে। একদম নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। দেখুন আপনা আপনি কত বড় হয়ে যাচ্ছে ফুলে। আর এইভাবে কড়ার দু সাইড ধরে একটু ঝাঁকিয়ে দেবেন, দেখবেন একে একে কড়ার গা থেকে ছেড়ে ওপরে ভেসে আসছে। খুন্তি দিয়ে নাড়াতে গেলে কিন্তু ছাদা হয়ে যাবে, তখন কিন্তু মিষ্টির ভেতরে তেলটা ঢুকে যাবে। এভাবে করে একটু ঝাঁকিয়ে নিতে হবে। এই মিষ্টিগুলো ভাজতে আমার চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। এভাবে করে মিডিয়াম আঁচে আমি এগুলোকে লালচে লালচে করে ভেজে নেব। খুব সুন্দর একটা সোনালি কালার ধরার জন্য অপেক্ষা করব। এইভাবে একটু এদিক ওদিক নাড়াচাড়া করে দিলেই কিন্তু খুব সুন্দর একটা কালার এসে যাবে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এগুলো কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, এইভাবে করে সোনালি সোনালি রং ধরলে কিন্তু তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে আমার এটা। এগুলোকে তুলে নিচ্ছি, বাকিগুলোকে আমি একইভাবে দিয়ে দিচ্ছি। তেলের আঁচটাকে আমি একটু কমিয়ে দিয়েছি। দেওয়ার পর আবার আমি মিডিয়ামে করে দেব। সবগুলোকে আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে দেখাচ্ছি আমি। দেখুন এবার আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। এবার রসের কাছে চলে এসেছি। মিষ্টিগুলো কিন্তু হালকা গরম রয়েছে, রসটাও উষ্ণ গরম রয়েছে, একদম ঠান্ডা করে নেবেন না, তাহলে কিন্তু শিরাটা ঢুকবে না। রসটাকে হালকা গরম রাখতে হবে আর মিষ্টিগুলোকে হালকা গরম অবস্থায় চিনি শিরার মধ্যে আধা ঘন্টা রেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবে রসটা ঢুকে যাবে। দেখুন কত সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে, একদম রসের টইটুমুর আর একদম স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখুন ভেতরটাও কত সুন্দর রসালো হয়েছে। দুর্গাপূজা সবার ভালো কাটুক, সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে।